হ্যালো ফ্রেন্ডস, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমাদের সবচেয়ে পছন্দের এবং মিষ্টতার দিক থেকে সেরা একটি ফল হলো সবেদা। অনেকে বলেন চিকু, অনেকে বলেন thai chiku, আবার অনেকে বলেন সবেদা। আদতে ফলটি একই, গাছটির পরিচর্যা একই, গাছের ফল ধরন ক্ষমতা কিন্তু একই। স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত হলেও গাছটির পরিচর্যা সম্পর্কিত বিস্তারিত তথ্য জানা থাকলে আপনি পৃথিবীর যে স্থানে থাকুন না কেন সেই স্থানের সঙ্গে আপনি গাছটিকে ভালোভাবে পরিচর্যা করতে পারেন। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে ডিসেম্বর মাসে এসে আপনার ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা বলুন, চিকু বলুন, thai chiku বলুন, যাই ধরুক না কেন আপনি কীভাবে পরিচর্যা করবেন, পাশাপাশি ছোট সবেদা গাছগুলোকে কিভাবে বাড়িয়ে তুলবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আমাদের ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির সবেদার গাছগুলো নিয়ে আসার আগে আমাদের কতগুলো দিক ভেবে অবশ্যই নিয়ে আসা উচিত। প্রথমত সঠিক জাত নির্বাচন, দ্বিতীয়ত গাছ রোপণের জন্য যথার্থ মাটি এবং পাত্র নির্বাচন, এবং তৃতীয়ত সঠিক পরিচর্যা সম্পর্কে অবগত হওয়া। এই তিনটি বিষয় আপনার যদি যথার্থ জ্ঞান থেকে থাকে তাহলে আপনার ছাদ বাগানে সবেদা গাছের পরিচর্যা করতে যেমন সুবিধা হবে, ঠিক তেমনি গাছ বড় হলে গাছে যে ফল ধরবে, যেমনটি দেখছেন, এই ফলগুলোর পরিচর্যা করতেও অনেক সুবিধা হবে। তো যারা একদম এই সম্পর্কে ধারণা নেই বা যাদের ধারণাহীন তাদের জন্য বিশেষত আজকের এই ভিডিওটি। আপনি প্রথম যে কোনো জায়গা থেকে একটা ভালো প্রজাতির গ্রাফটেড থাই প্রজাতির যে চারা গাছগুলো আছে সেগুলো কিনবেন। সবসময় ছোট গাছ দেখে কিনবেন, বড় গাছ দেখে কেনার দরকার নেই, কারণ বড় গাছগুলোতে ফলের প্রলোভন দেখিয়ে আপনাকে তাড়াতাড়ি বিক্রি করতে চাই। এই বড় গাছগুলো বাড়িতে এসে দেখবেন কিন্তু এখানে ফল হয় না। তাই একদম থাই প্রজাতির গাছে যদি ফুলও থাকে সেই গাছ দেখেই কিন্তু কিনবেন। তবে ছোট গাছ, একদম 2 বছরের নিচে গাছগুলোতে কোনোভাবেই ফুল এবং ফল নেওয়া গ্রাহ্য করবেন না। তো সেই গাছটি প্রথম ছোট গাছ নিয়ে আসবেন এবং একটি পাত্র নির্বাচন করবেন। দেখুন, এই গাছ নিয়ে আসা এবং পাত্র নির্বাচন করা গুরুত্বপূর্ণ বিষয়। পাত্র নির্বাচনের ক্ষেত্রে একটা ভুল আমরা করি, আমরা ছোট গাছ নিয়ে আসি কিন্তু বড় পাত্র দিই। মনে রাখবেন, আপনার গাছটি ছোট, সুতরাং পাত্রটিও অবশ্যই ছোট হওয়া উচিত। আপনার গাছটি যদি একদম ছোট হয়ে থাকে তাহলে সবসময় 8 থেকে 10 ইঞ্চির পাত্রের মধ্যে নির্বাচন করবেন এবং যত দিন যাবে গাছটি যত বড় হবে আপনি প্রায় 6 মাস 1 বছর পরে ওই পাত্র থেকে গাছটি রিপোর্টিং বা পাত্র পরিবর্তন করবেন।
আপনার গাছটি যদি মাঝারি হয়ে থাকে তাহলে 18 থেকে 20 ইঞ্চির যে পাত্রটি আছে বা ওর নিচে যে পাত্রটি আছে, অর্থাৎ 10 থেকে 15 ইঞ্চির যদি কোনো টব বা পাত্র বা বালতি থেকে থাকে সেই পাত্রটি আপনি দিতে পারেন। এছাড়া জিও গ্রো ব্যাগে আপনি গাছ দিলে অনেক দিন যাবৎ কিন্তু গাছ পরিচর্যা করতে হয় না, অনেক দিন যাবৎ কিন্তু রিপোর্টিং করতে হয় না। এরপরে গাছ রোপণের জন্য দরকার উপযুক্ত মাটি। যে কোনো গাছ রোপণের জন্য আপনি যে এলাকায় বিলং করছেন সে এলাকার মাটি যথেষ্ট, তাই সেই এলাকার মাটি আপনি নিয়ে নেবেন। গাছ রোপণের জন্য প্রাথমিক পর্যায়ে কোনো খাবার দেবেন না, নর্মাল মাটিতে গাছ রোপণ করবেন এবং গাছ রোপণের 1 মাস পরে প্রথম খাবার দেবেন। গাছ রোপণের প্রথম 1 মাস পরে আপনি যে খাবারটি দেবেন তার মধ্যে অন্যতম হলো মিশ্র খাবার, যার মধ্যে সব ধরনের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট উপযোগী খাবার থেকে থাকে। এভাবে চক্রাকারে আপনাকে খাবার দেওয়া শুরু করতে হবে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর। এভাবে গাছ রোপণ করার পরে পরিচর্যা করতে করতে একটা সময় আপনার গাছ বৃহৎ আকৃতির হয়ে উঠবে, যেমনটি গাছটি দেখতে পাচ্ছেন, এবং পাত্র পরিবর্তন করার সাথে সাথে ফলের পরিবর্তন হবে, অর্থাৎ ফল ধরনের পরিবর্তনও বাড়বে। আপনার গাছে যখন একটা ফল ধরছিল, তারপরে দেখবেন কয়েকটা ফল, এরপরে দেখবেন প্রচুর সংখ্যক ফল আপনার গাছে ধরছে পাত্র পরিবর্তন এবং গাছের আকার আকৃতি পরিবর্তন হওয়ার পরে। এই ডিসেম্বর মাসে এসে যাদের সবেদা গাছের ফল আছে, যেমন আমার গাছের মতো, তারা কি পরিচর্যা করবেন? দেখুন প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যেও আপনার ছাদ বাগানের গাছে প্রচুর সংখ্যক ফল ধরে আছে, এটাই কিন্তু অত্যন্ত আনন্দের একটা দিক। তাই জল এই ডিসেম্বর মাসে গাছের গোড়াতে বেশি দেওয়ার দরকার নেই, কারণ শীতকালে জলের একটু টান কম থাকে। আপনি গাছের গোড়াতে মোটামুটি 1 বা 2 দিন অন্তর অন্তর একটু জল দেবেন, তবে সেই জলে ফসফরাস এবং পটাশের যে একটু প্রভাব সেগুলো কিন্তু রাখবেন। পেঁয়াজ এবং রসুনের খোসা জলে ভিজিয়ে সেই জলটাই যদি গাছের গোড়াতে দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। জৈব পটাশ এবং ফসফরাসের সোর্স হিসেবে খুব শক্তপোক্ত একটা উৎস। এছাড়া গাছের পাতাতে বা ফলে এই যদি পটাশের সোর্স আপনি দিতে চান 0050 আপনাকে দিতেই হবে। প্রতি গ্রাম প্রতি লিটার জলে 1 গ্রাম 0050 নিয়ে আপনি ছাদ বাগানে প্রতি সপ্তাহে একবার করে স্প্রে করে দেবেন, খুব ভালো ফলাফল পাওয়া যাবে। এছাড়া ছাদ বাগানে এই ধরনের ফল ধরা গাছগুলোতে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবজনিত কারণে ফল ঝরে পড়ে, গুটি অনেক সময় হলুদ হয়ে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য আপনাকে আগে থেকে মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার করতে হবে। মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহার বলতে আমরা সবসময় বোরনকে বুঝি বা সোলুবারকে বুঝি। কোথাও সোলুবার, কোথাও বা মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন নামে পরিচিত, যেগুলো 100% ওয়াটার সলিউবল একটি পদার্থ। তো এগুলো মোটামুটি মাসে একবার করে দিলেও খুব ভালো হয়, 15 দিনে একবার করে দিলে তো কোনো কথাই হয় না।
তাই মনে রাখবেন, পারলে 15 দিনে একবার, আর না পারলে মাসে একবার করে আপনার ছাদ বাগানে প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম অনুযায়ী আপনাকে দিতেই হবে। এছাড়া এই সবেদা গাছে কোনো প্রকার কীটপতঙ্গ নাশক স্প্রে করার খুব প্রয়োজন কম পড়ে, কারণ সবেদা গাছ কিন্তু নিজের প্রতিরক্ষা ব্যবস্থা খুব সবল করে রাখে সবসময়। এর পাতাগুলো ছিঁড়লে একটা সাদা চিটচিটে আঠালো তরল পদার্থ বার হয়, যেটা খুবই তেতো, সাধারণত পতঙ্গরা এর আশেপাশে আসে না। তাই যদি প্রয়োজন হয় তাহলে সাইপারমেথ্রিন, ইমিডাক্লোপ্রিড, ডাইমাটের 30% যে কোনো একটি কম্পোজিশনের কীটনাশক খুব হালকা ডোজ নিয়ে একবার গাছে স্প্রে করে দেবেন। এছাড়া ফাঙ্গিসাইড আপনি সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, as you wish, আপনি যেখান থেকে বিলং করেন আপনার হাতের কাছে যে ফাঙ্গিসাইড থাকুক না কেন এটি প্রয়োগ করে দিলে ব্যাস, আর কিছু করার দরকার নেই। ব্যাস এইটুকু হলো সবেদা গাছের পরিচর্যা। যারা একদম সবেদা গাছে নিয়ে এসেছেন, যারা রোপণ করেছেন, আমি আপনাদের বলবো খাবার না দিয়ে রোপণ করলে এক মাস অপেক্ষা করুন, পর্যাপ্ত জল দিন এবং গাছটা সর্বোচ্চ রৌদ্রে রাখুন। এভাবে চক্রাকারে পরিচর্যা করতে করতে আপনার ছাদ বাগান গাছটি বড় হয়ে উঠবে, সুস্থ সবল হয়ে উঠবে এবং একদিন আপনিও কিন্তু এরকম প্রচুর পরিমাণ ফল পেতে সক্ষম হবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি বুঝতে পেরেছেন, আশা করি বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, যদি বোঝাতে পারি, তাহলে আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Khamari Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন এবং ভিডিওটি শেয়ার করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।